সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিও টপিকটি হচ্ছে ব্লাম। তো বন্ধুরা, ইতিমধ্যেই আমরা যারা অনলাইনে কাজ করি, আমরা দেখা যায় এর আগে কিন্তু আমরা নোট কয়েন থেকে ভালো একটা পেমেন্ট পেয়েছি। ইতিমধ্যেই কিন্তু ডক্স আমাদের পেমেন্ট করে দিয়েছে। এখান থেকে অনেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকাও পেমেন্ট পেয়েছে। বন্ধুরা, এরকম প্রুফ কিন্তু আমাদের কাছে হাজার হাজার আছে। যারা ডক্সে কাজ করেছেন এখান থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিচ্ছেন। এবং যারা নোট কয়েনে কাজ করেছেন তারা কিন্তু ইতিমধ্যেই অনেক টাকা ইনকাম করে নিচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। আর এখানে কোনো টাকা পয়সা ডিপোজিট করতে হয় না, এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে কাজ করবেন। কিভাবে কাজ করবেন A to Z আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আরেকটা বিষয় দেখাবো কিভাবে আপনি একাধিক অ্যাকাউন্ট করবেন আর কিভাবে এখান থেকে দ্রুত কয়েন কালেক্ট করবেন, A to Z আজকের ভিডিওতে দেখিয়ে দিব। হ্যাঁ বন্ধুরা, যারা বড় বড় ক্রিপ্টো কারেন্সির সাথে জড়িত আছে তারাও কিন্তু ব্লাম নিয়ে অনেক পোস্ট করতেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ থাকবে, ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, অনেকেই যে কাজটা করেন, আপনারা যে কোনো একটা সাইটে জয়েন হন, জয়েন হওয়ার পর আপনাদের আর কোনো খোঁজ খবর থাকে না, যার জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। কারণ হচ্ছে দেখা যায় অনেক সাইট অনেক সময় পেমেন্ট করে, আপনারা সেই তারিখটা না জানার কারণে কিন্তু আপনারা ঠিক মতন পেমেন্টটা পকেটে নিতে পারেন না। বন্ধুরা, আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকলে আপনি যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে কোন কয়েনটা কত তারিখে লিস্টেড হবে আর কোন কয়েনটা কত তারিখে টাকা দিবে, কিভাবে টাকাটা নেবেন, A to Z update কিন্তু আমাদের চ্যানেলে। সেই ক্ষেত্রে যদি আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে না থাকেন তাহলে আপনি ভিডিও দেখে একটা কাজ করলেন, পরবর্তীতে এটা কবে পেমেন্ট দিল সেই খবরটা আপনার কাছে থাকলো না। যার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আপনি যে কোনো সমস্যা আমাদের কাছে বলতে পারবেন। আপনি যেই কাজগুলো করেন সেই কাজগুলো করতে যদি কোনো রকমের প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আমাদের সাথে শেয়ার করে আপনি সলভ করে নিতে পারবেন। এই যে ব্লামে কাজ করি, এই ব্লামটা কত তারিখে লিস্টেড হবে, তো বন্ধুরা সেটা জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের ক্রোম ব্রাউজারটা ব্যবহার করতে হবে। আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। তো বন্ধুরা, ক্রোম ব্রাউজারে আসার পরে আমরা যদি এখানে লিখি ব্লাম লিখে সার্চ করি BLUM Blum. তো বন্ধুরা, এই ব্লাম লিখে যদি সার্চ করি, এখানে লিস্টিং ডেট লিখে যদি আমরা সার্চ করি, এখানে দেখুন ডিসেম্বর 20 তারিখ 2024 এটা লিস্টেড হওয়ার ডেট আছে। বন্ধুরা, আমরা কিন্তু অবশ্যই জেনে গেলাম ব্লামটা কত তারিখে লিস্টেড হবে। এখানে কিন্তু তারা আনঅফিসিয়ালি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রেখেছে, এটা হচ্ছে সেপ্টেম্বরের 20 তারিখ 2024। অনেকে দেখা যায় বিভিন্ন রকমের মেথড ইউজ করে আনলিমিটেড টোকেন ইনকাম করতেছে, কিন্তু আপনি যদি টেলিগ্রাম আইডিটা যদি আপনার নষ্ট হয়ে যায়, সেই টেলিগ্রাম আইডিটা কিন্তু আপনি আর কখনো ফেরত পাবেন না। তো বন্ধুরা, আমরা যারা একাধিক অ্যাকাউন্ট করব সেটা কিভাবে করব, এই যে দেখুন, আপনারা কিন্তু এখানে কিন্তু একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু আপনি ডাবল করে নিতে পারবেন। বর্তমান যে ফোনগুলো আছে সেই ফোনগুলো কিন্তু ডুয়েল অ্যাপ করার একটা সেটিংস আছে। আপনারা যদি আপনাদের ফোনে দেখবেন এই যে সেটিংস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনি যদি ডুয়েল লেখে সার্চ করেন, এই যে সার্চ বার পাবেন, এখানে যদি আপনি ডুয়েল লেখে সার্চ করেন, এখান থেকে দেখুন ডুয়েল অ্যাপ, এখানে একটা ক্লিক করলে আপনি যে অ্যাপটা ডুয়েল করতে চান সেই অ্যাপটা যদি আপনি এখান থেকে ক্লিক করেন তাহলে কিন্তু ডুয়েল হয়ে যাবে। আপনি প্রত্যেকটা অ্যাপসে কিন্তু এখান থেকে ডুয়েল করে নিতে পারবেন। বর্তমান ফোনগুলোতে কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু এই আপডেটটা, এই সিস্টেমটা আছে। তো আপনারা এইভাবে আপনার অ্যাপগুলো ডুয়েল করে নিতে পারবেন। ডুয়েল করে যদি নেন তাহলে আপনার দুইটা টেলিগ্রাম হয়ে গেল। টেলিগ্রামের কিন্তু আর অন্যান্য বিভিন্ন অ্যাপস আছে, আপনি সেই অ্যাপস দিয়েও এই কাজগুলো করতে পারেন।
তো বন্ধুরা, আপনি একটা অ্যাপস থেকে কিন্তু যদি আপনি 3টা করে আইডি খোলা যায়, আপনি যদি 2টা অ্যাপস থেকে আপনি 6টা আইডি খুলতে পারবেন। আপনি এরকমভাবে যদি আপনি আরও যে টেলিগ্রাম অ্যাপসগুলো আছে, প্লে স্টোরে বিভিন্ন রকমের টেলিগ্রামের অ্যাপস পাওয়া যায়, সেই অ্যাপসগুলোতেও কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন। তো আপনাদের দেখা যায় অনেকেরই কিন্তু 4টা 5টা 6টা সিম থাকে, প্রত্যেকটা সিম দিয়ে কিন্তু আপনার টেলিগ্রাম আইডি খুলতে পারবেন। তো বন্ধুরা, কথা হচ্ছে এখানে যদি আপনি 6টা 7টা 8টা আইডি যদি আপনি খোলেন, তাহলে কিন্তু আপনার প্রত্যেকটা আইডিতে যদি কাজ করেন, এখানে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট আপনারা পাবেন। যারা এখনও এই ব্লামে জয়েন হন নাই তারা কিন্তু এখনও কাজ করতে পারেন, এখনও কিন্তু সময় আছে। তো বন্ধুরা, আপনারা যারা যে কাজটা করবেন, ফার্স্টে যে অফার লিঙ্ক পাবেন, অফার লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করে নেবেন। তারপর এখান থেকে দেখুন, ট্রিপ একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের ভিতরে ক্লিক করে যদি আপনি আমাদের কমিউনিটিতে জয়েন হন, তাহলে কিন্তু আপনি এক্সট্রা 10% করে প্রতিদিন এখান থেকে কমিশন পাবেন। তো বন্ধুরা, এখন কথায় আসি আমরা কাজগুলো কিভাবে করব। তো বন্ধুরা, কাজগুলো করার জন্য আপনি প্রথমে যে কাজটা করবেন, এই যে অফার লিঙ্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু আপনাদের ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে নিয়ে আসবে। তো বন্ধুরা, তারপরে আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে একটা যদি ক্লিক করে দেন তাহলে দেখবেন আপনাদের সামনে এই সাইটটা এরকমভাবে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক সময় এটা ওপেন যদি হইতে না চায় তাহলে আপনারা যে কাজটা করবেন, এই যে এখানে একটা ক্লিক করে দিবেন, 3 ডটে ক্লিক করে এটা এখান থেকে রিলোড করে নেবেন। রিলোড করে নিলে কিন্তু এটা প্রবেশ করতে পারবেন। তারপরে বন্ধুরা, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ আসার পরে এখান থেকে দেখুন প্রতি 8 ঘন্টা পর পর এটা ফার্মটা স্টার্ট করে দিবেন। তো বন্ধুরা, তারপরে এই যে এখানে একটা টাস্ক অপশন পাবেন, আপনারা টাস্কের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, টাস্কের ভিতরে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে যতগুলো টাস্ক পাবেন সবগুলো টাস্ক আপনারা পূরণ করবেন। আমি কিন্তু অলরেডি সবগুলো টাস্ক পূরণ করে ফেলেছি, যার কারণে কোনো টাস্ক আপনাদের দেখাইতে পারতেছি না। তো এখানে একটা টাস্ক আমি দেখা যায় এখানে দুইটা টাস্ক আছে। এখানে দেখুন আপনারা তাদের যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যদি একটা ভিডিও দেখেন তাহলে এখান থেকে আপনি 250টা টোকেন পাবেন। এখান থেকে দেখুন আরেকটা ভিডিও দেখলে আপনি 250টা টোকেন পাবেন। তো বন্ধুরা, এখানে অসংখ্য টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে করবেন আমি একটা টাস্ক আপনাদের কমপ্লিট করে দেখাই, কই জানি দেখলাম এই যে। তো বন্ধুরা, আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, এখানে ক্লিক করলে কিন্তু তাদের যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। ইউটিউব চ্যানেলে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনি ভিডিওটা দেখবেন, দেখার পরে এখান থেকে একটা লাইক করে দিবেন, এখানে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন, এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা, ব্যাগে চলে আসার পরে আমি কিন্তু ভিডিওটা ফুল প্লে করলাম না, কারণ কপিরাইটের কিছু ঝামেলা থাকে। তো এখান থেকে আপনি এটা ক্লেম করে নেবেন। তো বন্ধুরা, কাজগুলো কিন্তু একবারে ইজি টাস্ক, আপনারা টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন। তো বন্ধুরা, আরেকটা বিষয় হচ্ছে এখানে একটা ফ্রেন্ডের একটা অপশন পাবেন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন, আপনি রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এই যে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন, আপনি এখানে এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করলে আপনি এখান থেকে রেফার করে আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিতে পারেন। তো রেফার থেকেও কিন্তু এখান থেকে ভালো পরিমাণে একটা আর্ন করা যায়, আপনি রেফার থেকেও এখানে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। তো আমি যদি এখানে একটা ক্লেম করে দিই, ক্লেম করে দিলে দেখা যায় আমার যে রেফার থেকে যে ইনকামটা, সেই ইনকামটা কিন্তু ওখানে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, তারপর আপনার কাজ হবে এখান থেকে এই যে দেখুন এখান থেকে ওয়ালেট একটা অপশন পাবেন, আপনি ওয়ালেটে ক্লিক করে এখান থেকে আপনার ওয়ালেটটা ক্লেম করে নেবেন। তো বন্ধুরা, আরেকটা বিষয় দেখুন, এই যে আমার এখানে যে ডলারটা আছে সেটা কিন্তু এই যে আমি ডক্সের যে একটা প্রজেক্ট ছিল, ডক্সের একটা টাস্ক ছিল ব্লামের ভিতরে, সেই টাস্কটা কমপ্লিট করার ফলে কিন্তু এখান থেকে আমরা বেশ কিছু আপনার ডক্সের টোকেনও আমরা কিন্তু এখান থেকে পেয়েছি।
তো বন্ধুরা এইভাবে আপনার কাজগুলো করবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে গেম খেলা। এখান থেকে বন্ধুরা আপনার প্লেতে একটা ক্লিক করবেন, প্লেতে একটা ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে গেমটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা যখন এই গেমটা ওপেন হয়ে যাবে, এই যে বলগুলা, এই বলগুলা কিন্তু আপনার দুই নখ দিয়ে, ঠিক আছে, সমান তালে এখানে ক্লিক করবেন, দুই নখ দিয়ে ক্লিক করবেন। আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের সামনে যদি কোনো বোম আসে, বোমে যদি ক্লিক লাগে বন্ধুরা আপনাদের সবগুলো টোকেনই কিন্তু গায়েব হয়ে যাবে। তো আমি কিন্তু ওই যে যারা আমার হাতে থেকে অনেকের হাত বেশি স্পিড, যারা বিভিন্ন রকমের ফ্রি ফায়ার পাবজি খেলেন তারা কিন্তু এই গেম সম্ভবত আরও বেশি খেলতে পারেন। এই যে বরফে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এটা জমে যাবে। তারপর এখান থেকে আপনার সবগুলো টোকেন কিন্তু আপনি এখান থেকে করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে এইভাবে আপনারা করে নেবেন, এই যে এইভাবে আপনারা করে নেবেন। এই যে আমি দেখাচ্ছি, এই যে বলে কিন্তু ভাবি কোনোভাবে ক্লিক করা যাবে না। তো এই যে আপনার গেমটা খেলেন, এখান থেকে 113টা টোকেন পেলাম। আমি যদি আবার প্লেতে ক্লিক করে দিই, এখান থেকে আরও বেশি টোকেন পাওয়া যায়। এই যে এখান থেকে এই যে এরকমভাবে যত স্পিডে পারেন। তো বন্ধুরা আমি কিন্তু গেমসটা বেশি খেলতে পারি না, ঠিক আছে। অনেকে দেখা যায় গেমস ভালো খেলে অনেকের হাত বেশি চলে, আমার কিন্তু হাতটা একবারই কম চলে, আমি গেমস ভালো খেলতে পারি না। তারপর যতটুকু পারি আপনাদের খেলে দেখাচ্ছি। এই যে এখান থেকে এরকমভাবে খেলবেন, ঠিক আছে। এই যে এরকমভাবে, এই যে এরকমভাবে ক্লিক করবেন, দুই হাত দিয়া মোবাইলটা হাতে নিয়ে দুই নখ দিয়া দুই যে বৃদ্ধ আঙ্গুল দিয়া এটা শুধু ক্লিক করবেন, খালি ট্যাপ ট্যাপ করে। এখান থেকে আপনি প্রতিদিন 7টা করে এখান থেকে গেম আপনি খেলতে পারবেন। এখান থেকে তো আপনি চাইলেও সারাদিন খেলতে পারবেন না। অন্য অন্য যে সাইটগুলো আছে সেই সাইট থেকে এই সাইটটার ভিতরে একটা সুবিধা হচ্ছে আপনি এখানে আনলিমিটেড খেলতে পারবেন না ভাই। আপনি চাইবেন যে প্রতিদিন সারাদিন ভরে গেম খেলুম, আপনি কিন্তু সেটা খেলতে পারবেন না। এখান থেকে আপনি অল্প কিছু গেম খেলতে পারবেন, প্রতিদিন 7টা করে গেম খেলতে পারবেন। তো বন্ধুরা আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। এখান থেকে দেখুন আমি কিন্তু দুইটা গেম খেলে ফেললাম। যে আমাদের ট্রিপ, যে আমাদের কমিউনিটি, এখানে আপনারা জয়েন হয়ে থাকবেন, এখান থেকে আপনারা এক্সট্রা ইনকাম করতে পারবেন। অবশ্যই এখানে কানেক্ট করে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লামের আপডেট। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যারা আপনারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই আপনারা ব্লামে কাজ করবেন। ব্লামটা আপনি 100% নিশ্চিন্তে থাকতে পারেন, ব্লাম থেকে একটা ভালো কিছু আপনারা পাবেন। আমি অনেক কথাই বললাম, যারা অনলাইন থেকে সত্যিকার অর্থে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। কারণ হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যদি আপনি না জয়েন হয়ে থাকেন, এখান থেকে আপনার নিয়মিত আপডেটগুলো আপনারা পাবেন না। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।